নমস্কার, আজ mahashivratri-তে আমরা এসেছি রুদ্রনগর শিবালয় রুদ্রেশ্বর মন্দিরের সন্নিকট এখানটায় বাজারে। এখানটায় প্রচুর মাটির জিনিসপত্র। এখানটায় আমার একজন কুমোর ভাই আছেন, দাদা আছেন, ওনার কাছ থেকে জেনে নেব। আপনার বাড়ি কোথায়, কি নাম?
আমার নাম পরিমল বেরা, আমি সুমতিনগর থেকে এসেছি।
আচ্ছা, আজকে এই mahashivratri-তে কোথায় এসেছেন আপনি?
এই যে রুদ্রেশ্বর মহাদেব মন্দিরে, চৌরঙ্গিতে।
আচ্ছা, কি কি আপনার কি কি এখানটায় মাটির জিনিস আছে একটু যদি বলেন, নাম যদি বলেন, কোনটার কি নাম, কেমন দাম?
ওই টব আছে, ভান্ডার আছে, সব রকম মাটির সব রকম আছে, পুজোর মালপাট আছে বিভিন্ন রকম।
আচ্ছা, আপনার আচ্ছা আচ্ছা, তো এগুলো বানাতে আপনারা কি নিজেই বানান না আপনাদের কোথা থেকে আনেন?
হ্যাঁ, নিজে থেকে বানানো হয়। তাবাগুলো মেদিনীপুর থেকে যখন আসে।
আচ্ছা, এটা কি আপনার বংশ পরম্পরাই করছেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনার কি বাবা করতো না দাদু করতো, কে করতো?
বাবা করছে,
বাবা করতো, তারপর আপনি করছেন, তারপর আপনার ছেলে বা
আমি করছি। এখন পড়াশোনা করছে, তাদের এখন কি ব্যাপার, এখন বলা ছেলেদের কথা বলা যায় না।
আচ্ছা আচ্ছা, তো এই যে বড় বড় যে এগুলোর নাম কি, যে জিনিস মাটির জিনিস আছে এগুলোর নাম কি,
ও মেজলা বলে, অনেকে টপ করতে নিয়ে যায় সেটা।
কেমন দাম আছে এই বড় বড় এগুলো?
ও এগুলো এখন এখানে খুব কম দামে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তো এগুলো কেমন করে নিয়ে আসলেন এখানটায়?
এগুলো এখন ওই তো পা ভ্যান আছে এবং মেশিন ভ্যানে করে আনা হয়।
সবগুলোই এনেছেন?
হুম।
একদিনে তো মনে হচ্ছে হয়নি সম্ভবত, একদিনে তো আনা যায়নি, 4 দিনে এনেছেন?
হ্যাঁ, কাল থেকে এনেছি। না না, কাল নিয়ে আসছি, আজকে নিয়ে আসছি।
আচ্ছা, দুদিনে। তো কেমন এই কালো কালো যে মাটির জিনিসগুলো আর লাল, এগুলো দুটো পার্থক্য কারণটা কি?
এগুলো কালী পূজাতে লাগে।
আচ্ছা, এটা কি মাটি ব্যবহার করা হয় আর এতে লাল মাটি?
না, একই মাটি ব্যবহার করা হয়।
একই মাটি ব্যবহার হয়। কালো কালার আর লাল কালার হওয়ার কারণ কি?
এ কয়লা টয়লা অনেক কিছু মেডিসিন দিয়ে করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার এখানটা দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের যে লক্ষ্মী ভান্ডার, এই লক্ষ্মী ভান্ডারগুলো আপনি বানান?
আমার নিজের হাতে তৈরি।
আচ্ছা আচ্ছা, তো একটা একটা লক্ষ্মী ভান্ডার কত মানে কত দাম আছে এগুলো? যে বড় সাইজ, একটা একটা ছোট সাইজ আছে, তারপর একটা মিডিয়াম সাইজ, তারপর আর একটা খুব বড় সাইজ, মানে কত টাকা থেকে কত টাকা শুরু থেকে কত টাকা পর্যন্ত আছে?
ও এখন 20 টাকার গাছ এখন 100 টাকা, 120 টাকা, বিভিন্ন বিভিন্ন রকম সাইজের আছে, বিভিন্ন রকম।
আচ্ছা, তারপর এখানটায় একটা, এটা কি, এটার নাম কি আছে এটা?
ওকে কে মেড়িয়া বলে, মুরগি মেড়ে মুরগি খাবার বলে আর কি। মুরগি খায় বিভিন্ন রকম, বাড়ির কুকুর টুকুর খায়, এইসব বিভিন্ন রকম।
আচ্ছা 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 আচ্ছা, তার সঙ্গে এটা আছে তাওয়া, রুটি ভাজার তাওয়া।
হ্যাঁ হ্যাঁ,
তাই লাল তাওয়া আর কালো তাওয়ার মধ্যে পার্থক্যটা কি আছে?
এগুলো এখানকার মাটির, আর এগুলো হচ্ছে মেদিনীপুরে।
আচ্ছা, কোনটা ভালো, কোনটা রুটি ভাজার পক্ষে?
এইটা এইটা
লালটাই ভালো। আচ্ছা আচ্ছা, আর মাটির কলসি আছে, তারপর দুটো কলসি পাশাপাশি আছে, দুটো পার্থক্যটা কি আছে? একটা গোল ছোট মুখ, একটা বড় মুখ।
সেটা হাঁড়ি, সেটা হাঁড়ি বিভিন্ন রকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা কি কাজে লাগে ওটা?
যে হাঁড়িটা?
ওই হাঁড়িটা ওই তো পুজোতে নেয় অনেকে, ষষ্ঠী মঙ্গল বা ওই যে মিষ্টি দোকানে দই টই করতে নেয়, বা তেঁতুল টেতুল রাখতে বিভিন্ন।
আচ্ছা আচ্ছা, এখন তো কলসি, যে জলের মাটির কলসি, এটা চল তো অনেকটা কমে গেছে। সবার বাড়িতে তো বিভিন্ন রকমের সিলভারের, কাঁসার, পিতলের বিভিন্ন রকম কলসি ব্যবহার করছে।
হ্যাঁ হ্যাঁ,
তো কি বলতে চাইছেন, আপনাদের মাটির কলসিতে আমরা শুনেছি খেলে অনেক ভালো হয়, জল ঠান্ডা থাকে,
হ্যাঁ, জল ঠান্ডা থাকে বিভিন্ন, এবং ফ্রিজের মতন ঠান্ডা থাকে জল কলসি।
গরমের সময় মাটির কলসি জল খাওয়া খুব ভালো।
ও, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, আর এখানটায় বিভিন্ন রকম প্রদীপও আছে।
হুম,
যদি আপনাদের কিছু অর্ডার দেওয়া থাকে, আপনাদের অর্ডার দিলে পাওয়া যাবে?
হ্যাঁ,
আচ্ছা, আপনার না কন্ট্যাক্ট নাম্বার একটু বলে দিন, তাহলে অর্ডার যদি দেওয়া হয় তাহলে যোগাযোগ করবে আপনার সাথে।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7407519262।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আপনার প্রত্যেক বছর আসেন এখানটায়?
হ্যাঁ, প্রতি বছর আসে।
আচ্ছা আচ্ছা, তো এখানটায় মোটামুটি আপনারা সবাই দেখলেন, আসবেন এখানটায় আপনাদের প্রয়োজনীয় মাটির জিনিসপত্র নেওয়ার জন্য আমাদের দাদার কাছে। তো অসংখ্য ধন্যবাদ দাদাকে সময় দেওয়ার জন্য, মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।